হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে বিডি ফুড ফ্যান্স এই চ্যানেলটিতে স্বাগতম। আজকে আমরা দেখাবো কুমড়া গাছের বীজ কিভাবে আপনি রোপণ করবেন। এখন আমরা কুমড়ার বীজ যে রোপণ করার পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে রোপণ করতে হয়। সেই জন্য আমরা প্রথমে কি করেছিলাম আমি আপনাকে বলি। এই যে এই যে মাটিটি আমরা প্রস্তুত করেছিলাম, এটির মধ্যে আমরা এই মাটিতে আমরা জৈব সার প্রয়োগ করেছি, পাশাপাশি আপনার ডিএপি এবং এমওপি দিয়ে পনেরো থেকে বিশ দিন রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আমরা কি করেছি, আমরা মাটিতে একটু সরিয়ে দিয়েছি, মানে ঠিক এক জায়গায় আমরা একটা স্তূপ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে কিছুদিন যাওয়ার পর আমরা এটাকে আবার নাড়িয়ে দিয়েছি, যাতে মাটিটার ভিতরে যে আপনার বিষক্রিয়াগুলো আছে সারের, এগুলো বের হয়ে যায়। ঠিক তারপরে আবার আমরা এই মাটিগুলো সবগুলো এভাবে একটি পলি ব্যাগে একত্রিত করে আমরা তারপরে এখানে বীজ লাগিয়েছিলাম। তো বীজ লাগানোর জন্য বীজের যে প্রক্রিয়া সেটি হলো, আপনি বীজকে প্রথমে রোদের মধ্যে, মিডিয়াম রোদের মধ্যে এক দু ঘন্টা বা তিন ঘন্টায় দিলেন। দেওয়ার পরে ওই বীজটি ওইখান থেকে রোদের থেকে নিয়ে একটি ছায়াযুক্ত স্থানে কিছুক্ষণ রাখার পরে আপনি প্রায় চার পাঁচ ঘন্টার জন্য কুমড়োর বীজটি আপনি পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এভাবে একটি যে ব্যাগের মধ্যে মাটি রেখে বা সরাসরি আপনি এভাবে মাটিতে রোপণ করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এই চারাগুলো, ঠিক এই চারাগুলোর বয়স এখন বর্তমানে দশ দিন চলছে। দেখছেন বেশ বড় হয়ে গেছে, পুরোপুরি লাগানোর জন্য বা রোপণের জন্য প্রস্তুত। তো আমরা এখন এই গাছগুলো আমরা রোপণ করব। তো মাটিতে আমরা কিছুই দিইনি, শুধু মাটির সাথে কিছু গোবর সার দিয়ে দিয়েছি, শুকনো গোবর সার। এখন গোবর সার দেওয়ার পর আমরা এখানে এখন এই চারাগুলো রোপণ করে দেব। তো চারাগুলো রোপণ করার জন্য অনেকে বলে যে ভাই আমি রোপণ করি কিন্তু আমার গাছগুলো হয় না। সেক্ষেত্রে আমি বলি আপনার মাটির প্রস্তুত প্রণালী সম্পর্কে জানতে হবে। সেক্ষেত্রে আপনি যে জায়গাটিতে গাছ লাগাবেন, চারা লাগাবেন, সেই জায়গায় যেন যথেষ্ট পরিমাণ সেই জায়গাটিতে যেন যথেষ্ট পরিমাণ রোদ পড়ে। কারণ যথেষ্ট পরিমাণ রোদ না পড়লে আপনার গাছ ঠিক মতন হবে না। তো সুতরাং আপনি চেষ্টা করবেন যে জায়গায় আপনি লাগাবেন, গাছটা রোপণ করবেন, সেই জায়গায় যেন যথেষ্ট পরিমাণ রোদ পড়ে। তো আমরা এখন কি করব, আমরা ঠিক এই জায়গাটায় আমরা এই গাছটি লাগাবো। আমরা একটি কোদালের সাহায্যে এভাবে একটু মাটি সরিয়ে নিচ্ছি।
তো আমরা সরিয়ে নেওয়ার পরে এখন এই গাছটি যেটা রয়েছে, এই গাছটিকে বা এই চারাটিকে আমরা প্যাকেট থেকে আলাদা করব কিভাবে সেটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এবার একটা ব্লেড নিয়ে নেবেন। ব্লেড নেওয়ার পরে এই যে ব্লেড দিয়ে আমরা কেটে নিব। এমনভাবে কাটবেন যাতে আপনার এই চারাটি, এই মাটিগুলো ভেঙে না পড়ে। আর একটা টিপস দিয়ে দিচ্ছি, আপনি যখন এই গাছটি প্যাকেট থেকে চারাটি বের করবেন তখন কিছুটা পরিমাণে, যখন বের করবেন তার কিছুক্ষণ আগে কিছুটা পানি দিয়ে দেবেন। তো আমরা এখানে কাটবো কিভাবে, প্রথমে এ পাশ দিয়ে একবার কেটেছি, তারপর এভাবে একবার কাটবো, তারপর এভাবে একবার কাটবো, টোটাল আমরা তিনবার কাটবো। এতে করে চারা গাছের কোনো ক্ষতি হবে না।
এখন ফ্রেন্ডস আমরা গাছগুলো সম্পূর্ণ লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন গাছগুলো লাগানোর পরে যে কাজটি করবেন সেটি হলো এভাবে একটা কিছু দিয়ে দাঁড় করিয়ে দিবেন, নয়তো গাছগুলো যদি মাটির সাথে শুয়ে পড়ে তাহলে গাছগুলো আর হবে না। তো সবশেষে আমরা সামান্য একটু পরিমাণ গাছের গোড়ায় পানি দিয়ে নেব। তো ফ্রেন্ডস, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।